শুভ সকাল সবাইকে, শীতের সকালের মিষ্টি শুভেচ্ছা জানাই। এখন বাজে সকাল 6টা। 6টার সময় ঘুম থেকে উঠে পড়তে হয়েছে, কারণ যেতে হবে রান্নাঘরে রান্না করতে। হাতে মাত্র 1 ঘন্টা সময়, 6টা থেকে 7টা, তার মধ্যেই সমস্ত রান্না কমপ্লিট করে ফেলতে হবে। আজকের দিনটা আমার কাছে সবচেয়ে ব্যস্ততম দিন, অনেকগুলো কাজ আছে। আর আজকে কি রান্না করেছিলাম বলো তো? একদম নিরামিষ সবজি দিয়ে মুগের ডাল, আলু মাখা আর বাঁধাকপির তরকারি। এই ছিল আজকের লাঞ্চের মেনু।
সুপ্রভাত সবাইকে, নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাই। এখন বাজে 7টা, এখন যাব পড়াতে। সেই 6টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে রান্নাবান্নাও কমপ্লিট। 1 ঘন্টার মধ্যে কী যে রান্না করেছি ঠিক নেই। অ্যাকচুয়ালি আমার প্রত্যেকটা দিন এরকমই কাটে। প্রত্যেকটা দিন, যদিও প্রত্যেক দিন পড়ানো থাকে না, যেদিন পড়ানো থাকে সেদিন এরকম ব্যস্ততা থাকে। তারপর আজকে আরও ব্যস্ততা, কারণ বাড়ি আসবো সেই 9টায়, বাড়ি এসে আবার যেতে হবে হলদিয়া। তোমরা যারা ভিডিও দেখো তারা হয়তো অনেকেই জানো বা বুঝতে পারছো যে আমার একটা dentaltreatment চলছে, orthodontic treatment চলছে। আমার দাঁতে হচ্ছে ব্রেসেস লাগানো আছে, তো সেই ট্রিটমেন্টটা চলছে প্রায় 4 বছর হয়ে গেল, এখনও চলছে। তো সেই জন্য যাবো ডক্টরের কাছে। চলো এখন পড়াতে যাই, ভিডিওটা দেখতে থাকো। এই ঠান্ডার মধ্যে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠাটা বেশ চাপের আমার কাছে, যদিও আজকে কম ঠান্ডা আছে। তো হাঁটতে হাঁটতে চলে যাব, সামনেই যদিও।
কি জানি মা,
কোথা ছিল?
পড়েছে কালকে।
হ্যাঁ, এটা কি অন্য ধরনের পাখি তো।
কি সুন্দর দেখছো।
হ্যাঁ, তার নাম কি? চুপচাপ বসেছি, পটি করছে না?
হুম।
কাল বিকেলে এই পাখিটা নাকি আমাদের বাড়ির সামনের বটগাছ থেকে হঠাৎ পড়ে গিয়েছিল, তারপর উঠতে পারছিল না, তো তাই এটাকে এইভাবে রেখে দিয়েছিল। আজকে সকালে দেখলাম পাখিটাকে অন্যরকম, এর কি নাম আমি ঠিক জানি না, তবে আমি পাখিটাকে দেখতে গিয়ে পাখিটা উড়েই গেল। ভালোই হলো। পার্সোনালি আমার পাখি পুষতে খুব একটা ভালো লাগে না, আমার মন চায় না পাখিদেরকে পুষতে, ওদেরকে আকাশেই মানায়, তাই উড়ে গেছে, ভালোই হয়েছে।
পড়িয়ে বাড়ি চলে এসেছি। দেখি মা টিপটা কোথায়, টিপটা কোথায় দেখি। পড়ানো হয়ে গেছে, এখন 9টা বাজে, এবার টিফিন করব। তোমার খাওয়া হয়ে গেছে? তুমি খেয়েছো?
পড়িয়ে বাড়ি এসে মেয়ের সব কাজ তো গুছিয়ে যেতে হবে, তাই মেয়েকে এখন খাইয়ে দিচ্ছি, তারপর ও থাকবে ওর ঠাম্মির কাছে, তারপর আমি চলে যাব হলদিয়াতে।
আচ্ছা, পৌঁছে গেছি। এখন বাজে 10টা 10। ডক্টর 10টায় টাইম দিয়েছিল, আমার তো দেরি হয়ে গেছে। আর দেরির জন্য আমি খাওয়ারও সময় পাইনি, সেই দুটো বিস্কুট খেয়ে ঘর থেকে বেরিয়ে এসেছি। আর এই জায়গাটা হয়তো অনেকেই জানো, এটা Haldia Bidhanchandra Roy hospital, BC Roy hospital, dental hospital. আজকের এই ভিডিওটা বানানোর একমাত্র কারণ একটাই, যে আমাকে অনেকে প্রশ্ন করে যে তোমার মানে দাঁতের কি কোনো ট্রিটমেন্ট চলছে বা দাঁতে কী লাগানো আছে, কেন লাগানো আছে, কতদিন থাকবে, অনেক প্রশ্নের সম্মুখীন আমাকে হতে হয় প্রতিনিয়ত। তো সেই সব প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যেই থাকবে। আমার দাঁতগুলো এলোমেলো ছিল, তো হাসতে বা কথা বলতে একটু ইনসিকিউরিটি ফিল হতো। তাই 2020-র ঠিক শেষের দিকে যখন কোভিডের প্রকোপ থেকে একটু রেহাই পেলাম, লকডাউনটা উঠে গেল, তখন থেকে আমার এই ট্রিটমেন্টটা শুরু করেছিলাম। 4 বছরের বেশি হয়ে গেল। মাঝখানে অবশ্য 1-1.5 বছর গ্যাপ ছিল, কারণ রাইয়ের জন্য, তাই স্টপ ছিল। নাহলে হয়তো এই ট্রিটমেন্টটা পুরোপুরি কমপ্লিট হয়ে যেত। তো আবার নতুন করে শুরু করা, তো জার্নিটা যখন শুরু করেছি শেষ তো করতেই হবে, যাই হোক।
কাজ কমপ্লিট, এবার বাড়ি যাব। ভীষণ খিদে পেয়ে গেছে, দুটো বিস্কুট খেয়ে এসেছিলাম, আর কিছুই খাওয়া হয়নি। দেখা যাক কি খাওয়া যায়। এখানে প্রায় দীর্ঘ 4 বছর ধরে আসছি, তাই এখানকার প্রত্যেকটা অলি গলি আমার মানে নখদর্পণে হয়ে গেছে।
ঈদের মধ্যে এই ঝাল ঝাল মশলা মুড়ি কিন্তু খেতে বেশ লাগে। আর এই দোকানে আমি যখনই আসি তখনই খাই, খুব দারুণ, মানে খুব সুন্দর মশলা মুড়ি বানাই। তাই পেঁয়াজ ছাড়া নিজের জন্য একটা মশলা মুড়ি বানিয়ে নিলাম, এই খেতে খেতেই চলে যাব বাড়ি। বাড়ি চলে এসেছি, আর এতক্ষণ আমাকে দেখেনি তাই আর আমাকে ছাড়ছে না। এটাকে মিস করছিলাম, একা একা ছিল বাড়িতে। আজকের ভিডিওটা এইটুকু। ভালো থেকো সবাই, আর সবাই কমেন্ট করো ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা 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 করে দাও, টাটা টাটা।